নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে এবং সুস্থও আছে। আজকের তো পিসির বাড়ি যাওয়ার কথা আছে, জানো তো। পিসি তো মারা গিয়েছিল, তোমরা জানো। আর আজকে তো ঘাট খেউড়ি আছে, সেখানেই যাব। আর এখন তো বাজে সকাল 8:30টার মতন। আর সকালে সব কাজকর্ম সেরে নিয়েছি। আর যাব এখন একটু আমাদের এখানে কাছাকাছি একটা বাজারে। কেন বলো তো, আমার না শাখাটা না বেড়ে গিয়েছে। আর সোনা বাঁধানো শাখাটা না সবসময় আমি পরি না, মানে খোলা পরা করি না, একটু কমই ব্যবহার করি। আর যেহেতু যাব একদম গ্রামের দিকে, অনেকটাই দূরে, ওই জন্য ওটা আর বের করবো না, পরবো না। আর শাখাটা যেহেতু বেড়ে গিয়েছে, ওটাই আর কি পরতে যাবো, জানো তো। মানে আগের দিন গিয়েছিলাম কিন্তু মনে ছিল না, বিশ্বাস করো, যে ওটা পরতে হবে। যাই হোক, চলো কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে রেডি হব, হয়ে হচ্ছে কি যাবো আর কি নিমপিঠে। আর তেমন কাজকর্ম নেই, এসে রেডি হব। আর মারা আসছে, একসাথে সবাই মিলে আর কি যাব। চলো তাহলে, অনেকটা বেলা হয়ে গেল, আসবো, এসে রেডি টেডি হয়ে বেরোবো। চলো তাহলে দেখা করছি পরে। দেখো নিমপীঠ থেকে ঘুরে চলে এসেছি, শাঁখা পরে, শাঁখা পলা পরেই চলে এসেছি। আর এখন বাজে দেখো প্রায় 9টা 20 মতন, না 10টা 10 মনে হয় দেখলাম, যাই হোক মনে নেই কতটা বাজে। আর এসে দেখো আমার গোছ গাছ প্রায় করেছি, মানে অনেকটা গোছ গাছ হয়েছে জানো তো। মায়ের জিনিসপত্র, আমার, তোমাদের দাদার, ছেলের সব মিলিয়ে দেখো দুটো ব্যাগ একদম ভরা হয়ে গিয়েছে। যাচ্ছি না দুটো দিনের জন্য। আর পিসিদের জিনিসপত্রগুলো নিয়েছি, সব কিছু মিলিয়েই আর কি দুটো লাগেজ। দেখো এখানে রেডি হয়ে গিয়েছি, ভীষণ রোদ, এখন বাজে প্রায় 12টা 10। বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেল। চলো ঠাকুরকে একটু প্রণাম করি, করেই আর কি বেরাবো। আসলে কি বলো তো, মানে কোথাও গেলে না ঠাকুরকে প্রণাম করে না গেলে না মনটার ভেতর না খুঁতখুত করে যে কিছু একটা হলো না, কিছু একটা হলো না, সেটাই আর কি। আর দেখো বেরিয়েছি, আর এখানে রাস্তায় দাঁড়িয়েছি একটু মিষ্টি নেব বলে। আর এখানে দেখো এই দোকান থেকে পায়রাগুলোকে চাল খেতে দিয়েছে, কতগুলো পায়রা আর কি এসে চাল খাচ্ছে। যাই হোক চলো, মিষ্টি টিষ্টি কেনা হয়ে গিয়েছে, পৌঁছেও গিয়েছি। এখানে দেখো আমার কাজ শুরু হয়ে গিয়েছে, যে কাজ হয় আর কি সেইটাই শুরু হয়ে গিয়েছে। আমি বসেছিলাম, দেখছিলাম আর একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকে দেখো সবাই বসে আছে, মনটা ভীষণ খারাপ গো, মানে ইচ্ছা করছে না ব্লগ বানাতে, তবুও একটু করলাম তোমাদের জন্য। তেমন কিছুই না, শুধু একটু দেখালাম যে এখানে এসেছি, এটাই। তারপর বিকালবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে একটু বেরিয়েছি নদীর পাড় ধরে হাঁটতে। আমি আর তোমাদের দাদাই বেরিয়েছি, আর অনেকে বেরিয়েছে, সবাই কিন্তু আগে চলে গিয়েছে। কি দারুণ দেখো ওয়েদারটা।
দেখো পিসির বাড়িতে এসছি, কিন্তু এর মধ্যে একটা প্রধান কারণ ছিল না এই জায়গাগুলো একটু ঘুরে দেখার। অনেক দিন আসা হয়নি। দেখো এই দেখো আমার পিকু, ওদিকে আমার বড় ছেলে আছে, তোমাদের দাদা আছে, আমি আছি, সবাই আছি, সবাই মিলে বেরিয়েছি আর কি নৌকা চড়ার জন্য। মানে নৌকা চড়তে ভীষণই ভয় পাই, মানে কি বলবো তোমাদের, আমি একদম নৌকা চড়ার ওস্তাদি নয়, মানে পটু নয় আর কি। নৌকাতে উঠলেই ভীষণ ভয়, একটাই ভয় শুধু মনের মধ্যে কাজ করে, যদি নৌকাটা মানে উল্টে যায় উল্টে যায়, এরকম একটা ভয় কাজ করে। তবুও সব ভয়কে সঙ্গে করে নিয়ে দাদার সাথে আমি যাচ্ছি যে আমাকে নৌকা চড়াতে হবে। আর ওই বলছিল, তুমি তো নৌকা চড়তে ভয়ই পাও, তাহলে তুমি নৌকায় উঠতে পারবে তো? দেখি না চেষ্টা করে কি হয়। আর এখানের এই পরিবেশটা দেখো, এত সুন্দর পরিবেশটা তোমাদেরকে কি বলবো, মানে এখান থেকে না চোখ ফেরানো দায়। আর দুই দিকের পরিবেশটা খুব ভীষণ ভীষণই সুন্দর। দেখো একটা পরিবেশ,
এত সুন্দর একটা পরিবেশ না, আমার ভীষণই ভালো লাগছিল। আর তারপর দেখো এখানে বসে থেকে থেকে না মানে মনটা কেমন করছিল, ভাবছিলাম যে একটু নৌকা চড়ে আসি। নৌকা চড়তে না ভীষণই ভয় পায়, মানে ভীষণ কি, নৌকা চড়ার একদমই অভ্যাস নেই আমার বললেই হয়। আর আমি ভীষণ ভয়ের জন্য আমি নৌকাতে উঠিও না। আর এখানে দেখো নৌকা দোল খাচ্ছে, আর আমার মনের ভিতরটাও দোল খাচ্ছে। পরে যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমি ঘামছি ভয়েতে। আর দেখো না মানে নদীর পাড়ে এত প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তার মধ্যে থেকেও আমি ঘামছি মানে ভয়েতে। আমার শুধু মনে হচ্ছিলো যদি নৌকাটা উল্টে যায়, যদি জলে পড়ে যায়। সাঁতার তো জানি, তবুও একটা মনের ভেতর ভয়। আর যেহেতু একদম কাছাকাছি, যে পার হচ্ছিলাম একদম কাছাকাছি, ভীষণই ভয় পাচ্ছিলাম। আর আমার ছেলে তো আমাকে দেখে হাসছিল। আর পিকু বাবুকে দেখো না, ওর ভয় ডর কিচ্ছু নেই, ও একটু হেসে হেসেই বেড়াচ্ছে। আর মা ওকে বলছে যে ঠাকুরকে প্রণাম করো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকম বলছিল। যাই হোক, ওই পাড় থেকে দেখো এই পাড়ে চলে এসেছি। একটা জিনিস জানো তো, এই পাড়ে ঘুরতে ঘুরতে না আমরা অনেকটা দূর চলে গিয়েছিলাম। আর আসার সময় পড়েছিলাম মহা বিপাকে, কী বলো তো, মানে ভাঁটা পড়ে গিয়েছিল। আর নৌকার উঠতে গেলে অনেকটা কাদা মারিয়ে তারপর নৌকাতে উঠতে হতো। একে তো নৌকা চড়তে ভয়, আর তার মধ্যে হচ্ছে কি কাদা মারাতে হবে, মানে এটা একটা ভীষণ ভয়ের ব্যাপার।
দেখো নৌকাতে নেমেছি, নেমে আমি আর তোমাদের দাদা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। কি দারুণ দেখো জায়গাটা, পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ, মানে কিছু কোনো ঝঞ্ঝাট নেই, কোনো আওয়াজ নেই, কিছুই নেই। আর তারপর দেখো এই পারে একটা মানে বোনের বাড়ি ছিল, সেখানেই আর কি এসছিলাম। আর ওদের গাছে আম হয়েছে দেখো, আমি আম পাড়তে উঠেছিলাম জানো তো, মানে ভাবছিলাম যে ভিডিও করবো আর আম পাড়বো, কিন্তু কোনো কাজেই হলো না, আম তো পাড়তেই পারলাম না। আর ভিডিও একটু তোমাদের জন্য করে নিয়ে চলে এলাম। আর যখন ফিরছিলাম দেখো একদম দেখো অন্ধকার হয়ে এসছে। আর গিয়েছিলাম এই বোনটাদের বাড়িতে, ওর এই ছেলে একটু সঙ্গে কথা বলছিলাম, মানে কী নিয়ে বলছিলাম আমি নিজেও জানি না, কিছু একটা কথা বলছিলাম। আর চারিদিকটা দেখো একদম অন্ধকার মতন হয়ে আসছে। আমি ভাবছিলাম যে নৌকাটা হয়তো ওরকমভাবেই যাব, কিন্তু এখানে এসে দেখলাম না একদম ভাটা পড়ে গিয়েছে। আর এই চারিদিকের পরিবেশটা দেখো, এত একটা দুর্দান্ত শান্ত পরিবেশ না, সারাদিন যদি এখানে বসে থাকা যায় কিভাবে সময়টা চলে যাবে আর কি, সেটা আর কি বোঝাই যায় না। যাই হোক চলো সন্ধ্যেবেলা বাড়ি ফিরলাম, ফিরে এখানে দেখলাম যে পিসির বাড়িতে মানে হরিনাম দিয়েছে আর কি, সেটাই আর কি হচ্ছিলো। আর আমি গিয়েছিলাম এইখানে। এটা আমার ভীষণ প্রিয় জায়গা, মানে যখন কোনো কাজকর্ম হয় মানে মিষ্টি বানানো আর দই বানানো এই জিনিসটা দেখতে আমি ভীষণ ভালোবাসি। ওখানে দই বসানো হচ্ছিলো আর এখানে মিষ্টি তৈরির জন্য ছানা মাখা হচ্ছিলো। আমি তো দেখতেই ব্যস্ত, তারপর দেখতে দেখতে ভাবলাম যে না অনেকক্ষণ দেখছি, মানে দেখে থাকতে পারছিলাম না। আমিও দাদাগুলোর সঙ্গে বসে গিয়েছি ছানাটা পাকাতে, মিষ্টি পাকাতে আমিও বসে গিয়েছি। দেখছিলাম যে ছানাটায় কতটা কী আছে, এমনি হাত দিয়ে একটু দেখছিলাম। তারপর এখানে পড়লো ছানার মধ্যে এলাচ গুঁড়ো আর দিয়েছিল কিছুটা পরিমাণ ময়দা। মানে এটা মনে হয় 3 কেজি মতন ছানা আছে, আমি জিজ্ঞাসা করেছিলাম 3 কেজি মতন ছানা আছে। আর সেই ছানাতে 50 গ্রামের একটু বেশি হয়তো ময়দা দিয়েছিল। দিয়ে এটাকে ভালো করে মেখেছিল, অনেকটা সময় ধরে গো মাখে গো। আমিও ঘরেতে মিষ্টি বানিয়েছিলাম দু একবার, তবে আমি ময়দার পরিমাণটা না একদম 1 চামচ দিয়েছিলাম। আর যেহেতু এটা 3 কেজি ময়দা, ওই জন্য মনে হয় 50 গ্রামের একটু বেশি মনে হয় ছানা দিয়েছিল। দিয়ে এটাকে ভালো করে মেখেছিল। তারপর আমিও জানো তো এখান থেকে উঠিনি, বসেছিলাম যতক্ষণ না প্রতিটা মিষ্টি মানে অনেক মানে 2000 মিষ্টি হয়েছিল মনে হয়, যতক্ষণ না সব মিষ্টিগুলো শেষ হয়েছে। এই দেখো আমিও বসে গিয়েছি সন্ধ্যেবেলা, দেখো মানে ওদিকে হরিনাম হচ্ছে আর আমি বসে গিয়েছি হচ্ছে কি রসগোল্লা পাকাতে। আর তার সাথে সাথে আমার দিদির ছেলে, তারপর আমার মাসির ছেলে, সবাই আর কি বসেছিল একসাথে বসে বসে সবাই গল্প করছিলাম। আর এখানে দেখো ছানা পাকাচ্ছিলাম।
আর এখানে দেখো রসগোল্লা ফোটানো হবে বলে তার জন্য আর কি রস ফোটাচ্ছিল। রস ফুটিয়ে পাশের গামলাতে ঢেলে রেখেছিল। আর এটা আর একটা রস ফোটাচ্ছিল, এই রসের মধ্যেই আর কি রসগোল্লাগুলোকে আর ছাড়া হবে। দেখো কি দুর্দান্ত লাগছে না? আর রসের মধ্যে পড়তেই না পড়তে সবগুলো ফুলে দেখো টুমবুড়ি হয়ে গিয়েছে। এটা প্রায় 10 মিনিট ফুটবে, ফুললে রসগোল্লাগুলো ফুলে একদম রেডি হবে। দেখো এখানে রসগোল্লাগুলো ফুলে হয়ে গিয়েছে একদম। আর এখানে তুলে দিচ্ছিল রসের মধ্যে। আমি তো এই জিনিসটা খুব এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগের সাথে।